এটা ইবাদত কি ইবাদত নয়? চাচা বিড়ি ছেড়ে দেবেন আজ থেকে, এটাও ইবাদত। আমরা খুব ভালো এটা বুঝি যে নামাজ পড়া ইবাদত, রোজা করা ইবাদত, হজ করা ইবাদত, কিন্তু যে বিড়িখোর, আজকে আপনি হাদিস শুনে যাচ্ছেন সুনান ইবনু মাজা হাদিস নাম্বার 3384, আল্লাহ নবী আলাইহিস সালাম তিনি বলছেন কুল্লু মুস্কির খামরুন কুল্লু খামরুন হারামুন, যেসব জিনিস খেলে নেশা হয় তা সব হারাম। কি বলেন তো ভাইজান? বিড়ি খেলে নেশা হয়? জর্দা খেলে নেশা হয়? নেশা হয় না ভাইজান? কিছু জর্দাখোর হুজুর আছে না ভাইজান সমাজে? জর্দাখোর হুজুররা এসে বলছে যে জর্দা খেলে নেশা হয় না, বিড়ি খেলে নেশা হয় না, অতএব এগুলো হারাম না। আছে না নাই? ওরা বলছে জর্দাতে নাকি নেশা হয় না। আরে ভাইজান, জর্দাতে হুজুর তোমার তো নেশা হবে না, তুমি তো 14 বছর বয়স থেকে জর্দা খাচ্ছ, জর্দা খেয়ে খেয়ে তোমার রক্তের মধ্যে বিষাক্ত বিস্তর হয়ে গেছে, জর্দাতে তোমার কি আর নেশা হবে? জর্দাতে নেশা হয় কি হয় না, তোমার ছোট্ট 7 বছর ছেলেকে একটু জর্দা খাইয়ে দাও, তখন বুঝতে পারবে। যারা বলছে যে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যেসব জিনিস খেলে নেশা হয় তা হারাম, নবী বলছেন যেসব জিনিস খেলে নেশা হয় তার হারাম। আরে সুনান ইবনু মাজাহ 3386 নম্বর হাদিস ইবনু মাসুদ থেকে বর্ণনা। ইবনু মাসুদ বলছেন যে আল্লাহ নবী বলেছেন যেসব জিনিস বেশি খেলে নেশা হয় তার কমও হারাম, মানে বেশি খেলে যা নেশা হয় তার কমও হারাম। তার মানে এই অর্থই এটাই, যারা বলছেন আমার জর্দাতে নেশা হয় না, বিড়িতে নেশা হয় না, অনেক মদখোর মাতাল আছে যারা বলে যে ভাইজান আমার এক ঢোক মদের নেশা হয় না, তার মানে কি এক ঢোক মদ খাওয়া তার জন্য জায়েজ? কথা বলেন, তার জন্য জায়েজ না? কারা কারা বিড়ি খান একটু হাত তোলেন তো। কারা কারা বিড়ি খান তারা হাত তোলেন। কে কে খান? হ্যাঁ, একজনও খান না? আরে আপনিও খান নাকি? আরে ভাই কারা কারা খান একটু হাত তোলেন। কেউ খায় না? আরে সর্বনাশ, জান্নাতের সত্যি করা বাগান রে ভাই। আমরা শুধু হাদিসে পড়েছি যেখানে ইলমি আলোচনা হয়, ইসলামের আলোচনা হয়, চতুর্দিকে ফেরেশতারা থাকে, মানে এটা একটা জান্নাতের বাগান, সত্যি করে জান্নাতের বাগান, একজনও বিড়িখোর নাই, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, একজনও নাই। আচ্ছা, আপনাদের দিনাজপুরের বিখ্যাত জিনিস কি? হ্যাঁ, মানে বিড়ি বিখ্যাত আপনাদের এখানকার? এ কি কি উল্টাপাল্টা বলছেন না তো আবার? ভাই এক একটা জেলার এক একটা জিনিস বিখ্যাত আছে না নাই? আমাদের মুর্শিদাবাদের গুড় বিখ্যাত আছে না নাই? আপনাদের মালদার আম বিখ্যাত, দিনাজপুরে কি বিখ্যাত? ধান, মাশাআল্লাহ। আচ্ছা, ধানের চাল হয়তো নাকি? ভাত কারা কারা খান একটু হাত তোলেন তো। আচ্ছা, আম কারা কারা খান একটু হাত তোলেন তো।
আম, আম, ম্যাঙ্গো, আম সবাই খায়। তো ভাই যারা বিড়ি কারা কারা খান যখন বললাম কেউ হাত তুললেন না কেন? আম খান এটা হাত তুলছেন, ভাত খান হাত তুলছেন, কিন্তু বিড়িখোর তারা হাত তুলছে না কেন? এই হাত না তোলায় প্রমাণ করে বিড়ি খাবারটা হারাম। পৃথিবীতে এমন কোনো হালাল খাবার নেই যে মানুষের বাচ্চা পায়খানা ঘরে খায়, ইল্লা বিড়ি, জর্দা আর গুল, খৈনি। খৈনিও আছে নাকি? এই নেশাটা খুব ইন্টারেস্টিং। এটা এটা এইভাবে বাটে নাকি? কোন হাতে বাটে ভাই? বা হাতে। বা হাতে আপনি কি করেন? বা হাতে কোন কাজ করেন? ডাইরেক্ট পেছনে হাত দিয়ে যত আছে আপনি সারাদিন 10 বার করছেন, সামনে পেছনে, মানে যত নোংরা কাজ এই হাতের আছে না নাই? এখন এই হাতে মাল ঢেলেছে, এই বুড়ো আঙ্গুল দিয়ে বেটেই চলে যাচ্ছে, মানে সারাদিন যত ঘষে ঘষে এখানে লেগেছে, চুন দিয়ে আর ওই খৈনি দিয়ে, মানে ডলে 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 গোটা নোংরা যা আছে সব ওই জর্দা, কি যেন নাম ওটা, খৈনির মধ্যে আবার ঢুকিয়েছে। আবার ভদ্রলোক এইভাবে ঠোঁটটাকে ফিরে ভেতরে ঢুকিয়ে দিচ্ছে। অত নাপাক আছে সমস্ত ময়লাকে খৈনির সঙ্গে বেটেছে, বেটে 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 মুখে দিচ্ছে। আছে না নাই? এটা হচ্ছে সবচেয়ে নোংরা নেশা। আর এই নেশাগুলোকে জিয়ে রেখেছে আমাদের এক শ্রেণীর ওলেমাই কেরাম নয়, ওলেমাই ক্রাইম। বুঝতে পারলেন না? ওলেমাই কেরাম মানে সম্মানিত আলেম ওলেমা, যারা সম্মানিত রাসাতুল আম্বিয়া, সুনান তিরমিজি, মিশকাত হাদিস নামা 212, আল্লাহ নবী বলে দিয়েছেন আলেম ওলেমা যারা হাক্কানি আলেম ওলেমা ইকরাম যারা, এরা হচ্ছে নবীদের ওয়ারিশ। আর ওলেমাই সু সম্পর্কে কোরআন মাজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের 170 থেকে 180 নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করেছে। ওলেমাই সু মানে ওলেমাই ক্রাইম, যারা এই সব নেশাগুলোকে মানুষের সামনে খবরদার হারাম ফোতা দেয় না। কেন বলেন তো ভাইজান? কেন? হুজুর নিজেই যে জর্দা খায়, হুজুর নিজেই যে গুল করে, হুজুর গুল করতে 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 একদম মসজিদের ধাপি পর্যন্ত উঠে পড়েছে। আছে না নাই? ধাপিতে উঠেও করছে। যারা এখন জর্দা খায়, ভাই বলেন তো, এরা কোনো বিড়িকে হারাম ফোতা দেবে? যারা জর্দা খায় তারা কখনো সিগারেটকে হারাম ফোতা দেবে? কখনো হারাম ফোতা দেবে না। তার জন্য তাদের কাছে বলে ঘুরে বেড়ে জর্দা খাওয়া, গুল খাওয়া এগুলো হারাম না, এগুলো হচ্ছে মুকরু।
ভাই বলেন না মুকরু, মানে মাকরু শব্দটা ঠিকভাবে বলবেন, মুকরু। বাঙালি মানুষ আমরা আরবি বুঝি না চাচা, মাকরু আর মুকরু যাই বলেন, ওর বাংলা করলে হয় খারাপ জিনিস। কি জিনিস? খারাপ জিনিস, নোংরা জিনিস, অপবিত্র জিনিস, অপছন্দনীয় জিনিস, মানে যত খারাপ মাকরু বাংলা সেগুলো। কথা বুঝতে পারছেন না? এখন হুজুর আপনারা মাকরু খায়, মানে হুজুর আপনার খারাপ খায়। হুজুর কি খাচ্ছে? হুজুর খারাপ খাচ্ছে। তো ভাই যারা খারাপ খায়, যারা মাকরু খায়, তারা কি কখনো এগুলোকে হারাম ফতোয়া দেবে না? কারণ সাধারণ মানুষ বিড়ি খোর এখন হুজুরকে ধরে পিটবে। আপনি নিজে তো জর্দা পান খান, ওটা তো চিপে চিপে রস শুধু গিলে আপনি খান, আর আমরা তো বিড়িখোর, আমরা টান দিয়ে ধোঁয়া বের করে দিই। এখন ভয়ঙ্কর নেশা কোনটা, বিড়ি না জর্দা? আরে ভাই ঘু দুটোই সমান, শুকনো হোক আর কাঁচা একদম টাটকা হোক, দুটোই নাপাক। ওই বিড়ি আর জর্দা দুটোই সমান, তারপরে কোনটা চেতে কোনটা, মানে এই কাঁচা টাটকা আজকে যেটা হয়েছে এর চেয়ে 3 দিন আগেকার মোটামুটি দেখতে পাওয়া মানে দেখলে অতটা ঘিন ঘিন করবে না, কিন্তু যেটা টাটকা একদম মাল ছেড়ে দিয়েছে ওটা দেখলে একটু বেশি খারাপ লাগে, লাগে না ভাই যান? তো জর্দা এটা আরো ভয়ঙ্কর। আরে বিড়ি খোর যে আছে ও শুকনো ধোঁয়া টেনে বের করে দিচ্ছে, আর হুজুর যে একই পাতা চিপে চিপে রসকে টেনে টেনে খাচ্ছে, আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইসব ওলামায়ে ক্রাইম যারা আছে, যারা এখন পর্যন্ত জর্দাকে তারা হারাম মানুষের সামনে বলতে পারছে না, বিড়ি সিগারেট খাওয়াকে হারাম বলতে পারছে না, আল্লাহ এইসব ওলামায়ে ক্রাইমকে তুমি হেফাজত করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, ইবাদত আপনাকে ওই জন্যই বলছি, ইবাদত দুই দিক থেকে, এক জামাত পড়া যেমন ইবাদত, আল্লাহ যেটা হারাম করেছে হারাম মেনে নেওয়া।